প্রিয় বন্ধুরা, এনার্জি লস, কেন এনার্জি লস হচ্ছে? এটা তো কারণ আছে। আমরা খাচ্ছি না ঠিক মতো। কি খাচ্ছি, কেন খাচ্ছি? অনেকেই করছে কি, দামি দামি খাবার খাচ্ছে। দামি দামি খাবার খেয়ে কিন্তু এনার্জি আরও লস হয়ে যাচ্ছে উল্টা। কি জন্যে? যে পাওয়ারফুল খাদ্য, হয়তো পিৎজা বার্গার আমরা খাচ্ছি, তৈলাক্ত উপাদান, এটা খেলাম বটে, কিন্তু শরীরে এনার্জি পাচ্ছি না। কেন পাচ্ছি না? ওই খাদ্যটাই কিন্তু আমাকে মেরে ফেলছে। মানে অতিরিক্ত হাই ক্যালোরি খাদ্য কিন্তু এটা, কিন্তু আমার কিন্তু অত প্রয়োজন নেই। আপনারা জানেন, অনেকেই জানেন, বিজ্ঞানের যুগ তো এটা। তো বিজ্ঞানের যুগে দেখেন 1 গ্রাম তেলে হচ্ছে 9 ক্যালোরি, 1 গ্রাম কার্বোহাইড্রেট হচ্ছে 4 ক্যালোরি। এরকম সব কিন্তু ক্যালোরি হিসাব আপনি ইউটিউব সার্চ দিলে কিন্তু পাবেন। কিন্তু আমরা অত বিস্তারভাবে বলতে চাচ্ছি না আপনাদেরকে, খুব সহজে আপনাদের দেখাবো। হয়তো আপনি বলছেন দাদু কেন এত প্যাচাল পারে? প্যাচাল নয়, প্যাচালের পিছনে কারণ আছে। আমার প্যাচালের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু ভালো করে নলেজে দেওয়া। আমরা কলেজ পাস করিনি, কিন্তু কলেজ পাস করা ছেলেপেলেরা দেখা যায় যে সুগার বানাম করতে পারে না, অথচ সে বিজ্ঞানের ছাত্র। মানে আমাদের এক ডাক্তার সাহেব আমি চাকরি করতাম, তো গিয়ে বলছে ডাক্তার সাহেব আমার সুগার হয়েছে। ডাক্তার বলছে সুগার, তুই কী লেখাপড়া করো? বলছে আমি সায়েন্স নিয়ে। তো সুগার বানাম করে আর বলতে পারে না। এই যে হ্যাঙ্গিং হয়ে যাচ্ছে, সুগার কিন্তু মহাশক্তি, শক্তিশালী। আপনি একটা জিনিস কি, এই রেডিমেড খাবারের ভিতরে দ্রুত শক্তি বৃদ্ধি করতে গেলে কিন্তু আপনি সুগার জাতীয় জিনিস, আপনি অনেকে গ্লুকোজ নিয়ে যায়, অনেকে একটু মিশ্রিত দানা নিয়ে যায়, মিশ্রিত দানা কিন্তু যাত্রাপথে আপনাকে নিতে পারেন। আজকে ভিডিও করব বলে আজকে এইমাত্র দোকান থেকে আমি করবেন না খেতে, আগেই কিন্তু ভিডিওটি টানবেন না। এর সাথে আর একটা জিনিস দেবো যেটা খুবই আপনার প্রয়োজন, এনার্জি লস হয়ে যাওয়ার থেকে ভাই খুব ভালো করে চেনেন, আমরা বাংলার মাটিতে খাঁটি মাল, হ্যাঁ, তো তরতাজা। তা আমাদের জীবনটাও কিন্তু তরতাজা রাখার জন্যে যাতে এনার্জি লস না হয়, তাহলে এইটা কিন্তু খুবই উত্তম খাদ্য। এইবার কিভাবে মিক্সচার করে খাবেন, এটা কিন্তু দ্রুত শক্তি যোগাবে। এই আগেই বলেছি যে প্রত্যেক 1 গ্রাম ফ্যাটে কিন্তু 9 ক্যালোরি। এই যে দুটা চীনাবাদাম আর কিশমিশ একসাথে চিবাচ্ছি, কিন্তু এই যে চিবানোর ফলে লালার রসের সাথে কিন্তু মিশ্রণ হচ্ছে। এই লালার রসের সাথে যত মিশ্রণ হবে, অর্থাৎ ভিতরে যে শক্তিটা, মূল শক্তিটা, এটা কিন্তু আস্তে আস্তে লালার রসের সাথে কিন্তু হজম হয়ে যাচ্ছে।
হাতের মানে বক্তব্যটা শেষ কর।
কিন্তু মানে চিবানোর ফলে হচ্ছে কি যে শক্তিটা দ্রুত আপনার শরীরে প্রুভ করছে।
ঠিক আছে, ঠিক নাই।
এটা কিন্তু খুব প্রয়োজন। যতক্ষণ না চিবাবেন, ভিতরে দানা থেকে রসটা না লালার সাথে মিশ্রণ হবে, ততক্ষণ কিন্তু আপনার খাদ্য হজম হবে না। যে যত চিবিয়ে খেতে পারবেন তত শক্তিটা আপনার ভিতরে নিয়ে নেবেন দ্রুত। অর্থাৎ এর আগে আপনারা জানেন যে হসপিটালে পেটের অসুখ হয়েছে, হসপিটাল নিয়ে গিয়ে ডাক্তার সাহেব স্যালাইন দিচ্ছেন। স্যালাইন কি? দ্রুত শরীরে রক্তের সাথে পুশ হয়ে গেল, মিশে গেল। তা আমরা যে খাদ্য খাচ্ছি দানা দানা বড় বড়, চিবিয়ে চিবিয়ে যদি না খাই তাহলে হজম হয় না। এই যে চিবিয়ে পরে রসটা খেয়ে নিলাম, ভিতরে চলে গেল। কিছুক্ষণ পরে পানি খাবেন, সাথে সাথে না, কিছুক্ষণ পরে খাবেন, দেখবেন শরীরে এনার্জি ফিরে আসবে কিন্তু আপনার। তো ভালো থাকবেন।